দিনে দুপুরে দেশীয় অস্ত্র সহ আমার আদীবাসি ভাই বোনকে সেখানে হত্যার হুমকি দেওয়া হয়েছে। ভূমিদস্যুরা দখল করে বাড়ি নির্মাণ করছে। এর এই দখলদারিত্বের বিরুদ্ধে পুলিশ প্রশাসনের পদক্ষেপ নিতে হবে সংগ্রামী বন্ধুগণ।
একজন ইউপি সদস্যের নেতৃত্বে বাঙালি ভূমিদস্যুরা জোরপূর্বকভাবে দেশীয় অস্ত্রসহ গত চারই ডিসেম্বর দখল করে সেখানে বাড়ি নির্মাণ করছে। সংগ্রামী।
সমস্যার সমাধান সম্ভব। আমি মনে করি আমাদের আদিবাসীদের সমস্যা রাজনৈতিক সমস্যা, এই সমস্যাকে রাজনৈতিকভাবে সমাধান করতে হবে, রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। এবং সেই সাথে আমি আহ্বান রাখতে চাই আমাদের প্রিয় আদিবাসী ভাই এবং বোনেরা, আমাদের অধিকার ও কেউ কাউকে দেয় না, অধিকার আদায় করে নিতে হয়, অধিকার ছিনিয়ে নিতে হয়। আমরা যদি আমাদের অধিকার আদায় করতে চাই, আমাদেরকে দুর্বার আন্দোলন করে তুলতে হবে। আন্দোলনের কোনো বিকল্প নাই। আগামী দিনে যদি আমাদের যে দাবি দাবাগুলো আছে, যে দাবি দাবাগুলো আমরা তুলে ধরছি, এই দাবি দাবাগুলোকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, আমরা যদি আদায় করতে চাই, অবশ্যই আমাদেরকে রাজপথে থেকে এই দাবি দাবাগুলোকে আমাদেরকে আদায় করতে হবে।
আদিবাসীদের action, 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 direct action, আদিবাসীদের অ্যাকশন, কারণে অ্যাকশন, প্রশাসন জবাব চাই। আমার বাড়িতে হামলা কেন? আমার ভূমি দখল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভূমি দখল কেন? চালো রে চালো, চালো রে চালো, চলো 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 চলো, আগুন জ্বালো একসাথে, লড়াই হবে একসাথে। চালো রে চালো, আগুন জ্বালো আগুন জ্বালো, পাহাড় কিংবা সমতলে লড়াই হবে সমান তালে। এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াই লড়াই। আমার বাড়িতে হামলা কেন? প্রশাসন জবাব চাই। আমার বাড়িতে হামলা কেন? আগুন জ্বালো, আগুন জ্বালো, পাহাড়ের অ্যাকশন, সমতলের অ্যাকশন, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও। অ্যাকশন, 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 আদিবাসীদের অ্যাকশন, পাহাড়ের অ্যাকশন। আমার ভূমি দখল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভূমি দখল কেন? প্রশাসন জবাব চাই। করে আমি দুঃখিত এবং লজ্জিত এই কথাটি উচ্চারণ করার জন্য। যারা ভূমিদস্যু ছিল সবাই বাঙালি সম্প্রদায়ের। সংগ্রামী বন্ধুগণ, দিনে দুপুরে দেশীয় অস্ত্র সহ আমার আদিবাসী ভাই বোনকে সেখানে হত্যার হুমকি দেওয়া হয়েছে। শুধু হত্যার হুমকি দিয়ে ক্ষান্ত থাকেনি, সেই জায়গায় আমার আদিবাসীদের সত্য দখলীয় ভূমিতে তিন থেকে চারশো জন দেশীয় অস্ত্র সব ভূমিদস্যুরা আমার এলাকায় এসে আমার ভূমিতে ঘর বাড়ি নির্মাণ করছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই পরিস্থিতি দেখার জন্য বিগত ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করিনি, আমরা ছাত্র জনতার অভ্যুত্থানের অংশীদার ছিলাম। সংগ্রামী বন্ধুগণ, ভূমিদস্যুরা দখল করে বাড়ি নির্মাণ করছে, এর এই দখলদারিত্বের বিরুদ্ধে পুলিশ প্রশাসনের পদক্ষেপ নিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, এই যে দীর্ঘদিনের আমাদের ভূমি সমস্যা, এই ভূমি সমস্যার নিরসনের জন্য আমরা সমতলের আদিবাসী দীর্ঘদিন ধরে দাবি করছি পৃথক ভূমি কমিশনের জন্য। কিন্তু বিগত সরকারের সময় এবং এই অন্তর্বর্তীকালীন সরকারও আমাদের কর্ণপাত করেন না। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই ছাত্র জনতার অভ্যুত্থানের পরবর্তী সময়ে এই দেশে প্রত্যেক নাগরিকের সাম্য, প্রত্যেক নাগরিকের মানবিক মর্যাদা থেকে শুরু করে এই দেশের নাগরিক হিসেবে বাঁচার অধিকার রয়েছে আদিবাসী সম্প্রদায়ের। এই যে এহেন ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে ময়মনসিংহের গারো পাহাড়ের পাদদেশের চুবড়া রায়পুর গ্রামে, সে জবরদখল চলছে সেখানে, সেটা অনতিবিলম্বে সেটা সমাধান করতে হবে এবং ভূমিদস্যুদের বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করবে নিশ্চিত করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাই, আমাদের আদিবাসীদের নিরাপত্তা নিশ্চিত সহ এই দেশের আপামর জনগণের নাগরিক অধিকার নিশ্চিত করুন। সংগ্রামী সমাবেশ, আজকের এই বিক্ষোভ মিছিল, পরবর্তী মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল এখানে শেষ করছি। সকলকে আবারও আয়োজকদের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল এখানে শেষ করছি। ধন্যবাদ।
গারো আদিবাসী বসবাস করে দীর্ঘদিন ধরে, সেখানে গারো আদিবাসীদের সত্ত্বদখলীয় ভূমি, যেটা দীর্ঘদিন ধরে আদিবাসীরা দখল করে আসছে, গারো আদিবাসীরা, সেই ভূমিতে ভূমি পার্শ্ববর্তী ইউনিয়ন যে মাইজপাড়া ইউনিয়ন, সেই মাইজপাড়া ইউনিয়নের একজন ইউপি সদস্যের নেতৃত্বে বাঙালি ভূমিদস্যুরা জোরপূর্বকভাবে দেশীয় অস্ত্রসহ গত চারই ডিসেম্বর দখল করে সেখানে বাড়ি নির্মাণ করছে। সংগ্রামী বন্ধুগণ, এখানে আর অনেকেই আছে আমাদের প্রেস প্রেস জামাল মিয়া সহ আরো অনেক অনেক আছে, হারুন, আর ইউপি সদস্যের নাম হচ্ছে খলিল। তো ওনারা হচ্ছে দেশীয় অস্ত্র সহ বা আদিবাসীদের বাড়িতে এসে হামলার হুমকি দিয়েছে, হত্যার হুমকি দিয়েছে এবং এটা যে দখলদারিত্ব চলছে সেখানে সেখানে পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। ইতিমধ্যেই পদক্ষেপ নেওয়ার কথা। আমরা সরকারের কাছে জোর দাবি জানিয়েছি যাতে এর আশু সমাধান করা হয় এবং যারা দোষী রয়েছে, যারা ভূমি দস্যু রয়েছে তাদেরকে গ্রেপ্তার করে যাতে বিচারের আওতায় নেওয়া হয় এবং যে জবরদখল হয়েছে, আদিবাসীদের ভূমি দখল করে সেখানে বাড়ি নির্মাণ করেছে, সেই বাড়িগুলো যাতে ভেঙে দেওয়া হয় এবং তাদেরকে যাতে উচ্ছেদ করে সেই যারা ভূমিদস্যু তাদেরকে উচ্ছেদ করে যাতে আদিবাসীদের ভূমি আদিবাসীদের কাছে ফেরত দেওয়া হয়, সেই জোর দাবি কিন্তু করা হয়েছে। এবং আজকে আমরা ঢাকাস্থ রায়পুরের আদিবাসী যারা রয়েছে এবং আদিবাসী ছাত্র যুব সংগঠন সমূহের ব্যানারে আজকে আমরা শাহবাগের জাতীয় জাদুঘরের সম্মুখে মানববন্ধন করেছি এবং মানববন্ধন পরবর্তী সময়ে আমরা বিক্ষোভ মিছিল এখানে এই রাজু ভাস্কর্যের সামনে এসে আমরা শেষ করেছি।